জয়েন্ট বিডিওর নাম করে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগ লাভপুরে। এমনই এক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ইতিমধ্যেই এই বিষয়ে লাভপুরের এক ব্যক্তি লিখিতভাবে জয়েন্ট বিডিওকে জানান বিষয়টি। তবে জয়েন্ট বিডিওর নাম করে কে এই ধরনের কাজ করেছে তার তদন্ত শুরু করেছে প্রশাসন। চাকরি পাইয়ে দেওয়ার নাম করে প্রতারণা করার অভিযোগ লাভপুরে। লাভপুর ব্লকের হাতিয়া গ্রাম পঞ্চায়েতের রায়পুর গ্রামের বাসিন্দা উত্তম মণ্ডলের ফোনে গতকাল বৃহস্পতিবার একটি নম্বরে ফোন আসে এবং সেই ফোন যিনি করেন তিনি নিজেকে লাভপুর জয়েন্ট বিডিও পরিচয় দিয়ে বলেন যে তার ছেলেকে চাকরি পাইয়ে দেবেন। তারপরে তিনি বিভিন্ন কাগজপত্র করিয়ে দেওয়ার নাম করে দুই ধাপে ৮,২০০ টাকা চান অনলাইনে। অনলাইনের মাধ্যমে টাকা দিয়েও দেন প্রতারিত ব্যক্তি উত্তম মণ্ডল ও তার ছেলে। তারপর ফের তৃতীয় ধাপে টাকা চাইলে তাদের সন্দেহ হয়। তৎক্ষণাৎ বিষয়টি লাভপুর ব্লকের জয়েন্ট বিডিওর কাছে জানানো হয়। জয়েন্ট বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেন প্রতারিত ব্যক্তি উত্তম মণ্ডল ও তার ছেলে। অভিযোগকারী উত্তম মণ্ডল কি জানাচ্ছেন শুনুন।
তা একটা চাকরির অফার আছে, তা আপনি কি নেবেন? আমি বললাম, কী অফার বলুন? বলছে SBI ব্যাংকের চাকরি, আপনার ছেলে যদি ঠিক যোগ্য থাকে। আমি বললাম আমার ছেলে গ্র্যাজুয়েশন আছে, কম্পিউটার ট্রেনিং আছে। দিয়ে বললে বেশ ঠিক আছে, আমি পেপারগুলো পাঠান। ছেলেকে বললাম, ছেলেও পাঠালো। তারপরে বললো এই সার্টিফিকেটটা হবে না, অন্য একটা কম্পিউটার থেকে ম্যানেজ করে নেবো, ৪,০০০ টাকা পাঠাও। এই ৪,০০০ টাকা পাঠিয়ে ওখান থেকে একটা সার্টিফিকেট বললো বানিয়ে দিলাম, কিন্তু তার কোনো পেপারস আমাকে দেয়নি, আমার ছেলেকেও পাঠায়নি। তার কিছুক্ষণ পরে আবার মোটামুটি ১ ঘন্টা পরে আবার ফোন করছে যে আপনার ট্রেনিংটা সেন্টারটা একটা কলকাতায় পড়ে, একটা শিলিগুড়িতে পড়ে, কিন্তু যাতে কলকাতায় হয় তার জন্যে ৪২০০ টাকা লাগবে, যদি দিতে পারেন তাহলে দেন। তাই আমি দিলাম, যদি হয় কলকাতায়, আমি সেই কারণে ৪২০০ টাকা দিলাম। পুনরায় ঘন্টাখানেক পরে আবার বলছে যদি আপনি হোম জেলাতে পোস্টিং নিতে চান তাহলে ৫২০০ টাকা দেন। তখন আমি ভাবলাম তাহলে এবার আমি প্রতারিত হয়েছি, সেই কারণে আমি আর দিইনি।
এর আগেও লাভপুর ব্লকের জয়েন্ট বিডিওর নাম করে চাকরি দেওয়ার নামে প্রতারিত হয়েছে বেশ কিছু ব্যক্তি। লাভপুর থানা ও সাইবার ক্রাইমেও লিখিত অভিযোগ দায়ের করা হবে এবং পূর্ণাঙ্গ তদন্ত করা হবে বলে জানান লাভপুরের জয়েন্ট বিডিও রৌনক রায়।
বিষয়টা আজ সকালে আমাদের নজরে এসেছে। আমি একটা কথাই বলতে চাইছি যে এই ঘটনা প্রচণ্ড দুর্ভাগ্যজনক। তো ওনাকে বলা হয়েছে যে উনি ইমিডিয়েটলি সেটা আমাদের যেমন জানিয়েছেন, থানাতে যেমন জানান, এবং বাকি সবার উদ্দেশ্যেই বলছি যে এরকম কোনো ফোন বা কোনো কল কাউকেই কখনো করা হয় না। কোনো সরকারি সুবিধার জন্য কখনো কাউকে এক পয়সা দিতে হবেও না, হয়ও না। এবং যখনই কোনো প্রতারকের খপ্পরে আপনি পড়বেন বলে মনে করেন, আপনি সঙ্গে সঙ্গে কিন্তু এটি আমাদের গোচরে আনবেন এবং এই বিষয়টি যিনি আপনার খবরে এসেছে, আমরা এটা উপযুক্ত ব্যবস্থা নিচ্ছি।
এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে বীরভূম থেকে আমাদের প্রতিনিধি ইকবাল হোসেন। ইকবাল, এই বিষয়ে তোমার কাছে কি আপডেট রয়েছে?
দেখো, একদমই তাই। বলে রাখি হ্যাঁ, যে আজকে যেটা আমরা চাঞ্চল্যকর একটা অভিযোগ পেয়েছি যে লাভপুর ব্লকের যে জয়েন্ট বিডিও, সেই জয়েন্ট বিডিওর পরিচয় দিয়ে হ্যাঁ এক ব্যক্তি সে ফোন করে লাভপুরেরই হাতিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার রায়পুর গ্রামের এক বাসিন্দাকে। হ্যাঁ, তিনি ফোন করে জানান যে তিনি জয়েন্ট বিডিও বলছেন এবং তাকে একটা সরকারি কাজ যাতে পাওয়া যায়, তার ছেলেকে সরকারি কাজ পাইয়ে দেওয়ার নাম করে হ্যাঁ তাকে ফোন করে এবং ফোন করার পরেই হ্যাঁ তার কাছ থেকে কাগজপত্র নেওয়া হয়, অ্যাডমিট কার্ড থেকে শুরু করে যে সমস্ত কাগজপত্রগুলো চাকরি পাওয়ার ক্ষেত্রে লাগে সেসব কাগজপত্রগুলি নেওয়া হয় এবং নেওয়ার পরেই দেখা যায় তারপরে সেই যিনি ওই ব্যক্তি যিনি জয়েন্ট বিডিও পরিচয় দিয়েছেন তিনি রীতিমতো তাকে তারপর ফোন করে হ্যাঁ কিছু কাগজপত্রের জন্য, যে কিছু কাগজপত্র রেডি করতে হবে তার জন্য নাকি টাকার দরকার, সে টাকা তিনি চান তার কাছ থেকে এবং অনলাইনের মাধ্যমে হ্যাঁ সেই ইউপিআই এর মাধ্যমে সে টাকা ট্রান্সফার করে হ্যাঁ প্রায় দুই ধাপে আমরা যেটা জানতে পেরেছি যে প্রায় ৮,২০০ টাকার মতো তিনি ওই যে ব্যক্তি তিনি তাকে দেন। হ্যাঁ এবং তারপরেই এই দুই ধাপে টাকা দেওয়ার পরেই ৮,২০০ টাকা যখন তিনি দিয়ে ফেলেন এবং তারপরে নাকি আবার কাগজপত্র কিছু ঠিক করার জন্য তিনি আবার ৫,০০০ টাকার মতো চেয়ে বসেন। তখনই হ্যাঁ অভিযোগকারী অর্থাৎ উত্তম মণ্ডল এবং তার ছেলে সন্দেহ হয় হ্যাঁ যে কোথাও তারা হয়তো প্রতারণার ফাঁদে পড়েছেন এবং তারপরে বিষয়টি নজরে আসে। বিষয়টি নজরে আসার পরেই লাভপুর ব্লকের যে জয়েন্ট বিডিও রয়েছেন হ্যাঁ তার কাছে তারা অভিযোগ দায়ের করেন এবং অভিযোগ দায়ের করার পরেই আমরা জানতে পারি এবং জয়েন্ট বিডিওর সঙ্গে আমরা যোগাযোগ করি, লাভপুরের যিনি জয়েন্ট বিডিও রয়েছেন তার সঙ্গে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করে আমরা যেটা জানতে পারি যে এই যে পুরো ফান্ড, এই পুরো ফান্ডের যাতে কাউকে কেউ পা না দেয় সেই যে বিষয়ে তিনি অবহিত করেন এবং তিনি জানান যে কোনো জয়েন্ট বিডিও বা কোনো সরকারি আধিকারিক হ্যাঁ এই বিষয়ে যুক্ত নয় এবং তারা পুঙ্খানুপুঙ্খানি যে তদন্ত তার জন্য লাভপুর থানার পুলিশ এবং সাইবার ক্রাইমের তারা দ্বারস্থ হবেন এবং তারা জয়েন্ট বিডিওর কাছে লিখিত অভিযোগ পর্যন্ত করেছেন এবং তারপরে লাভপুর থানাতে এবং সাইবার ক্রাইমে লিখিত অভিযোগ দায়ের করতে চলেছেন। কোথাও না কোথাও এই যে প্রতারণা চক্র, এই প্রতারণা চক্রের যে শিকার হচ্ছে হ্যাঁ বিভিন্ন বেকার ছেলেমেয়েরা, হ্যাঁ কোথাও না কোথাও এই যে বেকার যে অবস্থা, সেই বেকার অবস্থাতেই কি এই প্রতারণার শিকার হচ্ছে, এটা এখন সব থেকে বড় প্রশ্ন উঠেছে। কারণ হচ্ছে এবং যিনি এই প্রতারিত হয়েছেন হ্যাঁ তিনি হচ্ছেন লাভপুর ব্লকের একরকম বলা যেতে পারে সে কর্মী। কারণ হচ্ছে তিনি একদম হচ্ছে যে ভিআইপি বলা হয় এবং যিনি এর আগের ইলেকশনে অর্থাৎ ভোটের সময় হ্যাঁ বিএলও হিসাবে কাজ করেছেন, তারই ছেলে প্রতারিত হচ্ছে। কোথাও না কোথাও একটা প্রশ্ন চিহ্ন উঠে দাঁড়াচ্ছে যে সরকারি আধিকারিকদের এবং লাভপুরের এই প্রতারণা চক্র এটা একদমই এই প্রথম নয়, এর আগেও আমরা দেখেছি, এর আগে যিনি জয়েন্ট বিডিও ছিলেন তার আমলেও দেখেছি এই প্রতারণা চক্র, মানে তাকে রীতিমতো জয়েন্ট বিডিওর পরিচয় দিয়ে ফোন করা হচ্ছে, ফোন করে তাদের কাছ থেকে ডকুমেন্টস চাওয়া হচ্ছে এবং সরকারি চাকরি দেওয়ার নাম করে তাদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে। এবং সেই বিষয়ে আমরা জয়েন্ট বিডিওর সঙ্গে যোগাযোগ করি, জয়েন্ট বিডিও জানান যে পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে, দেখার পরে হ্যাঁ যতদূর যেতে হবে এবং আইনত যে ব্যবস্থা নেওয়ার দরকার হয় সেই ব্যবস্থা তারা নিচ্ছেন, বিডিও থেকে জয়েন্ট বিডিও থেকে শুরু করে সবাই। এবং তারা জানাচ্ছেন যে তারা যে টাকাটা যেটা দিয়েছেন সেই টাকাটা যাতে ফেরত নিয়ে আসা যায় সেই ব্যবস্থাও তারা করবেন বলে জানাচ্ছেন। কারণ কোথাও না কোথাও একটা প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে যে তাহলে কি লাভপুরে এই যে প্রতারণা চক্র, কোথাও কি এই প্রতারণা চক্রের জাল বিছানো হয়েছে লাভপুর জুড়ে? কারণ হচ্ছে এর আগে লাভপুরের যিনি আগের যিনি জয়েন্ট বিডিও ছিলেন তার আমলেও এই ঘটনা ঘটেছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.